আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আমি ঈদের পর প্রথম মুন প্লেস শোরুমে চলে আসলাম মাসুদ ভাইয়ের দোকানে। আসসালামু আলাইকুম মাসুদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন?
জি জি ভাই ভালো, আপনি ভালো আছেন? সো মাসুদ ভাই, দীর্ঘদিন পর কিন্তু আপনাদের শোরুমে আবারও চলে আসলাম ভিউয়ার্সদের জন্য।
জি আলহামদুলিল্লাহ।
সো ঈদের পরে এখন আপনি ভিউয়ার্সদের জন্য কি নিয়ে আসলেন, কি প্রোডাক্ট দেখাবেন?
এখন আমি আফগানি সিল্কের কিছু গারারা ড্রেস দেখাবো। এগুলো প্রতিটা কাস্টমারের ছিল যে আপনার এটা রিকালেকশন করার জন্য, এই জন্য আমি কিছু রিকালেকশনে অর্ডার দিয়ে দিয়েছিলাম রমজানের শেষের দিকে,
মানে আফগানি সিল্কের যে পার্টি গাড়াগুলো ঈদে খুব প্রচুর হিট ছিল, সেই গাড়াগুলো শেষ হয়ে গেছিল, সো সেগুলো আবার নিয়ে আসছেন আপনি ঈদের পরে আর কি।
শেষ হয়ে গেছিল। জি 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 হ্যাঁ, তো
আচ্ছা গাইস, আপনাদের রিকোয়েস্টে কিন্তু মাসুদ ভাই আপনাদের জন্য এই পার্টি গাড়াগুলো আবার নিয়ে আসছে, এই আফগানি সিল্কের পার্টি গাড়াগুলো। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে পার্টি গাড়াগুলো পছন্দ হবে আপনারা কিন্তু আবার অনলাইনে অর্ডার করে নিতে পারবেন ঈদের পরে। আর ভিডিওটা কিন্তু আজকে আমি আপনাদেরকে ঈদের পরে মুন প্লেস থেকে দিচ্ছি, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা আফগানি সিল্কের মধ্যে খুবই সুন্দর এবং জনপ্রিয় একটা গারারা ড্রেস। এটা কিন্তু রোজার ঈদে একটা ফেমাস গারারা ড্রেস, খুবই জনপ্রিয়। সো আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা কট সুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা, খুব সুন্দর, এবং প্যানেল খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে এবং ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু টাসেল দেওয়া আছে। সো এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, গারার প্যান্টটা, এই যে দেখেন আঁটুর এখানে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, হেভি গর্জিয়াস কাজ করা, এবং এটার কিন্তু সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। আফগানি সিল্কের ওপর খুব সুন্দরভাবে স্টোন আর কটসুতার কাজ করা, অনেক সুন্দর। আছেন আপনারা যারা ঈদের পরে বিয়ে শাদীর প্রোগ্রাম বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা পার্টি গাড়া নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই পার্টি গাড়াগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক বড়, খুব সুন্দর লাক্সারি একটা ওড়না পাচ্ছেন। সো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এই গার্ড ড্রেসগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। বিশেষ করে আপনারা যারা ঈদের পরে ভালো মানে ভালো কোয়ালিটির আপনার গার্ড ড্রেস নিতে চাচ্ছেন যে কোনো বিয়ে প্রোগ্রামে পরার জন্য বা যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য, সো এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো কিন্তু আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। সো এটার আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা সরাসরি নিতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসবেন মাসুদ ভাইয়ের দোকানে। আর উনি হচ্ছে এই দোকানে অনার। সো আপনারা আসলে কিন্তু প্রতিটা এই গারারা ড্রেসগুলো আপনার 100% গ্যারান্টি সহকারে মাসুদ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বিশেষ করে আপনারা যারা ঈদের পরে আফগানি সিল্কের পার্টি গারা ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু আবারও নিতে পারবেন মুন প্লেস থেকে, যেহেতু মাসুদ ভাই কিন্তু আপনাদের জন্য আবার এগুলো রিস্টক করেছে। যারা আগে নেবেন তারা কিন্তু আগে নিতে পারবেন অর্ডার করে। এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে।
গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। বিশেষ করে আপনারা যারা ঈদের পর একটা ভালো মানে ভালো কোয়ালিটির গারারা ড্রেস নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই আফগানি সিল্কের পার্টি গারারা ড্রেসগুলো মুন প্লেস থেকে আবারও আপনারা চাইলে নিতে পারবেন অনলাইন অর্ডারের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোটা প্রায় 6টা কালার পাচ্ছেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। আর এই টাইপের গারারা ড্রেসগুলো আপনারা চাইলে ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে আসলে সরাসরি নিতে পারবেন 100% গ্যারান্টি সহকারে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের রোজার ঈদের একটা ভাইরাল পার্টি গারারা ড্রেস দেখাবো, যেটা অঙ্গরেখা পার্টি গারারা ড্রেস নামে ছিল মুন প্লেসে। ভাইয়া কিন্তু এখান থেকে প্রচুর সাড়া পেয়েছে এবং এই গারারা ড্রেসটা কিন্তু প্রচুর সেল করেছে অনলাইনের মাধ্যমে। সো এই গারারা ড্রেসটা কিন্তু ভাইয়া আপনাদের জন্য ঈদের পর আবারও নিয়ে আসছে। এটা হচ্ছে আফগানি সিল্কের অঙ্গরেখা পার্টি গারারা ড্রেস, সম্পূর্ণ পপুলার একটা গারারা ড্রেস আপনাদের দেখাচ্ছি, পার্টি ওয়্যার, সম্পূর্ণ আনকমন মডেলে, নতুন স্টাইলে। এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর সিলভার সুতার কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। মাঝখানে কিন্তু একটু ফাড়া আছে দেখেন ফ্রন্ট কাট স্টাইলে। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করানো আছে আর টাসেল দেওয়া আছে। এবং এটা যদি ব্যাক সাইডটা আমি দেখাই আপনাদের, আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করা আছে, ব্যাক সাইডে প্যানেলে টাসেল দেওয়া থাকবে। আর এটার সাথে যে প্যান্টটা আছে এটা কিন্তু স্কার্ট প্লাজো স্টাইলের, প্রচুর চওড়া ঘেরে আপনারা পাচ্ছেন। আর প্যানেলের কাজটা যদি আপনারা লক্ষ্য করেন, দেখেন খুব সুন্দরভাবে এখানে স্টোনের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও ছিটানো কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনার আফগানি সিল্কের গারারা ড্রেস পাচ্ছেন। আর এটার নামটা কি ভাইয়া আপনারা বলছেন?
এটা হচ্ছে জিমিসু সিল্কের উপর আফগানি গারারা, আর এটা হচ্ছে আপনার ওই যে অঙ্গরেখা।
অঙ্গরেখা পাটি গারারা ড্রেস। আপনারা অঙ্গরেখা পাটি গারারা ড্রেস পাচ্ছেন ঈদের কালেকশনে। সো আপনারা কিন্তু ওড়নাটা দেখতেই পাচ্ছেন। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, আপনারা যারা ঈদের পরেও ভালো মানের ভালো কোয়ালিটির একটা পার্টি গারা নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই অঙ্গরেখা পার্টি গারা ড্রেসটা নিতে পারেন। এটা আফগানি সিল্কের উপর খুব সুন্দরভাবে রিয়েল স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা এবং শতভাগ গ্যারান্টি সহকারে আপনার মুন প্লেস থেকে নিতে পারবেন। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 42 বডি মাপে। আর এটার প্রাইস পড়বে 5500 টাকা। বাকি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। বিশেষ করে আপনারা যারা একটু স্লিম আছেন তারা অর্ডার করে নিতে পারবেন, যারা একটু হেলদি আছেন 36 থেকে একবারে 42 বডি মাপে পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই অঙ্গরেখা পাটিগারা ড্রেসের কালেকশন আপনারা মোট 4টা কালার পাবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 36 থেকে 42 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা।
গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের ওপর খুব সুন্দর লাক্সারি কাজের একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি, খুবই চমৎকার। বিশেষ করে আপনারা যারা মানে জর্জেট কাপড়ে পার্টি গারারা নিতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন কালারের কটসুতার কাজ করা আছে, আর রিয়েল স্টোনের কাজ করা খুব সুন্দর, আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, ব্যাক সাইডেও কাজ করা। এটা কিন্তু পুরো বডিতে সম্পূর্ণ ভরাট কাজ করা এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটার সাথে যে গারা প্যান্ট আছে সেটা একটু দেখাই। গারা প্যান্টটা কিন্তু খুব লাক্সারি, আঁটুর উপরে খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, মিরর স্টোনের কাজ করা এবং প্যানেলও কিন্তু কাজ করা থাকবে, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা। একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনার পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের উপরে মিরর স্টোনের কাজ করা লাক্সারি কাজের একটা পার্টি গারারা ড্রেস পাচ্ছেন। এই যে দেখেন, এটাও কিন্তু এবারে ঈদে প্রচুর হিট ছিল, ঈদের পর আপনারা নিতে পারছেন। এটা আবার ভাইয়া আপনাদের জন্য নিয়ে আসছে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, আপনারা যারা বিশেষ করে ঘরে বসে অনলাইনের মাধ্যমে ভালো একটা পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই পার্টি গারারা ড্রেসটা এখন মুন প্লেস থেকে আপনারা ঈদের পরে কালেকশন করতে পারছেন। যারা যারা নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডির মাপে আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইস থাকবে 5500 টাকা। পরবর্তী কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা সরাসরি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে মাসুদ ভাই শোরুমে চলে আসলে কিন্তু এই গারারা ড্রেসগুলো আপনার শতভাগ গ্যারান্টি সহকারে পাবেন। এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডির মাপে। আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডির মাপে। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনার ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে শতভাগ গ্যারান্টি সহকারে এই পার্টি গারাগুলো কিন্তু আপনারা মাসুদ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর মাসুদ ভাই কিন্তু সবসময় আপনাদের কলগুলো রিসিভ করে এবং উনি অর্ডারগুলো আপনাদের নেয় এবং খুব গুরুত্ব সহকারেই দেখে আপনাদের অর্ডারগুলো। সো আপনারা সকলে যোগাযোগ করবেন, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল মাসুদ ভাই, উনি হচ্ছে এই দোকানের অনার। সো আপনারা আসলে কিন্তু মাসুদ ভাইকে সরাসরি পেয়ে যাবেন। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মুন প্লেস, শপ নম্বর হচ্ছে 3/38, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।